Sourav Dutta spot থেকে রয়েছেন আমাদের সহকর্মী। সৌরভ দেখাচ্ছিল, ওই মহিলাও দেখাচ্ছিলেন যে বাড়ি ভাঙচুর হয়েছে কোথায় কোথায়। যাবো সৌরভের কাছে। সৌরভ, এ তো ভুজঙ্গ দাসের বাড়ি ভাঙচুরের সময় যে অভিযোগ উঠে এসেছিল পুলিশের পোশাক পরে ভাঙচুর করা হয়েছে, এখানেও তো ঠিক একই অভিযোগ উঠে আসছে।
দেখো, একই অভিযোগ উঠে আসছে, একই অভিযোগ উঠে আসছে। এবং এক্ষেত্রে যে বিষয়টা আরেকবার নির্যাতিতার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে যে খুব স্পষ্টভাবে যে আপনাদের এই বাড়ি থেকে তো অনতি দূরেই পুলিশ ক্যাম্প তৈরি হয়েছে, তো রাতের অন্ধকারে এরকম একটা ঘটনা ঘটলো, কেউ কিছু টের পেলো না?
না, গ্রামের মানুষেরা দেখেছে, গ্রামের মানুষেরা দেখেছে, আমি বাড়িতে ছিলাম না, গ্রামের মানুষেরা দেখেছে। তারা বলছে তাদের কথাও পুলিশ প্রশাসন নিচ্ছে না, বলতে চাইছে যে ওনার সেফটির জন্য পুলিশ এসেছিলো, ওনার ঘর ভাঙচুর করার জন্য না। যদি সেফটির জন্য পুলিশ যদি আমার বাড়িতে এসেই থাকে, তার ভিতরে এই ঘর টরগুলো ভাঙলো কে? তার ভিতরে ঘরটর ভাঙলো কেন? বাইরের লোক ঢুকলো কী করে? এত সেফটির জন্য যদি পুলিশ থেকে থাকে তাহলে সেফটির জন্য তার ভিতরে সেফটি দেওয়া পুলিশের ভেতরে কী করে দুর দুর্নীতিগ্রস্ত লোকেরা ঢুকলো, ঢুকে ঘর দর ভাঙচুর করলো?
পুলিশ আজ সকালে এসেছিল?
হ্যাঁ, সকালে ফোন করে ফোন করার পরে এসেছিলো, এসে ওনাদের দেখালাম, দেখাতে ওনারা বলছেন না, আমাদের পুলিশ প্রশাসন থেকে এটা করেনি, এটা হতেই পারে না, হতেই পারে না। তাহলে ঢুকলো কী করে? এত পুলিশ গার্ডের ভেতরে বাইরের দুর্নীতিগ্রস্ত লোক ঢুকে আমার ঘর ভাঙচুর করলো কেন?
তাহলে পুলিশের পোশাক পরে অন্য কেউ এসেছিল?
আমার তো আমি ঠিক জানি না, আমি বাড়িতে ছিলাম না, কিন্তু সবাই যেটা দেখেছে পুলিশের পোশাক পরে, অবশ্যই পুলিশ যদি না হয় তাহলে দুর্নীতিগ্রস্ত লোকেরাই ঢুকেছিল। আজকের শিবু হাজরা, শেখ শাহজাহানের মতো লোকেদের তাদের চেলা চামুন্ডারাই ঢুকে আজকের এই ভাঙচুর করেছে এবং আমার মারার চেষ্টা চালিয়েছে। আমি বাড়ি থাকলে হয়তো আমাকে মেরেই ফেলতো, আমি আড়ালে ছিলাম বলে আমাকে মারতে পারেনি।
আপনার এই হামলার ঘটনা, ভাঙচুরের ঘটনা পুলিশ অভিযোগ নিয়েছে?
না, অভিযোগ নেয়নি, কিন্তু আমরা চেষ্টা করছি লিখিতভাবে একটা দরখাস্ত দেবো, সেটা দেওয়ার পরে দেখবো পুলিশ প্রশাসন আমাদের কী করতে পারে, সেটা আমরা দেখবো। আশা করি পুলিশ প্রশাসন আমাদের এই সাহায্য করবে, আমাদের দরখাস্ত জমা নেবে।
একটা বিষয় উঠে আসছে যে এই কাছেই ক্যাম্প, যদি এতজন আসে, তারা যদি চিৎকার চেঁচামেচি করেন তাহলে ক্যাম্প অবধি আওয়াজ যাওয়াটা কিন্তু খুব একটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক। তাহলে সেখান থেকে কেউ এলো না সাহায্যের জন্য?
সেটাই তো ভাবছি যে কেউ আসলো না, কেন আসলো না সেটাই আমি বুঝতে পারছি না। এত কিছু হওয়ার পরে এত বাড়িতে নাম ধরে ধরে এত জোরে চিল্লাচ্ছে, আমার গ্রামের মা বোনেরা শুনতে পাচ্ছে, কিন্তু কি করে আসবে? বাইক নিয়ে চারিদিকে নাকি টাওয়াল দিচ্ছে, পুরো নাকি এই পুরো তিনটে রাস্তার মুখ নাকি পুরো নাকি আটকে আছে ওদের লোক। তাহলে ভয়েও তো ওরা বেরোতে পারছে না।
বেশ, সঙ্গে থাকো সৌরভ, সঙ্গে থাকো। সন্দেশখালিতে গোপন জবানবন্দি দেওয়া মহিলার বাড়িতে ভাঙচুরের অভিযোগ, পুলিশের পোশাকে ভাঙচুর করা হয়েছে এমনটাই অভিযোগ, লাঠি দিয়ে বাড়ি ভাঙচুরের অভিযোগ।
সন্দেশখালির যে অভিযোগকারিনীর গোপন জবানবন্দির ভিত্তিতে গ্রেফতার হয়েছেন শিবু হাজরা, তার বাড়িতেই ভাঙচুরের অভিযোগ উঠল। শনিবার রাতে এই বাড়িতে ভাঙচুর করা হয় বলে অভিযোগ উঠছে। সেখানে অভিযোগ উঠছে যে পুলিশের পোশাকে এসে কয়েকজন এই বাড়িতে ভাঙচুর চালায়। আর এখানে অভিযোগকারিনী রয়েছেন। অভিযোগ এক দিদি একটু দেখাবেন কি কোথায় কোথায় ভাঙচুর হয়েছে আপনার?
আমি এই দেখুন, এইগুলো লাথি মেরেছে, এই যে লাথি মেরেছে দেখুন, পুরো লাথি মেরে বাকি দিয়েছে, ওই ধারে ভেঙেছে, ওই যে লাথি মেরে হাত দিয়েও ভেঙেছে, ভেঙে ভেতরে দেখার চেষ্টা করেছে আমি ঘরের ভিতরে আছি কিনা। পেছনের জানলা, পেপারের জানলা, সেটাকেও লাঠি দিয়ে ফুটো করে করে দেখেছে।
একটু দেখাবেন পেছনের জানলাটা কোথায়?
হ্যাঁ চলুন, পেছনের জানলাও ফুটো করে দেখিয়েছে।
লাইট জ্বালো। কোথায় পেছনের জানলাটা?
এই দেখুন, এগুলো দেখুন ফুটো করে করে দেখেছে, এই যে দেখুন, এই দেখুন পুরো বেতের লাঠি দিয়ে দেখুন ফুটো করেছে, এই দেখুন সব ফুটো করা, এই দেখুন এগুলো, এই দেখুন বেতের লাঠি দিয়ে ফুটো করা। আমি তো আগামী সেই সাত তারিখ থেকে আমি বাড়ি ছাড়া, পুরো বাড়িতেই আমি থাকি না। তার ভিতর দুই একদিন লাইট জ্বালিয়ে রাখি, ওরা ভাবে আছে বলে বাড়িতে এসে ওরা অনুসন্ধান করেও যায় যে আমি বাড়িতে আছি কিনা।
আর আর কোথায় কোথায় রয়েছে?
ওদিকে আমার বড় ভাসুরদের ঘরে পেছনটাও ছিঁড়েছে, মনে করেছে ওই ঘরে লুকিয়ে আছি বোধহয়।
এইটা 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 কখনের ঘটনা? এটা কখনের ঘটনা?
এটা রাত রাত সাড়ে দশটা এগারোটার দিকে এই ঘটনা ঘটেছে। আমি বাড়িতে এসে যখন জানতে পারি, আমার শ্বশুরমশাই বলছে কালকে পুলিশ এসেছিলো। আমি পুলিশ কী করতেছে, বলে এসে ভীষণ অত্যাচার করেছে, পুরো সারা ঘর বাড়ি তছনছ করছে, মদ খেয়ে আমাকে মারতে গেছে। আমারও কি, আমার কি কোনো সম্মান নেই? আমাদের কি শ্লীলতাহানি হবে বলে কি সবাইকে আমাদের অসম্মান করবে এখানে? যেই ঢুকবে সেই কি আমাদের অসম্মান করবে এখানে?
আপনি কি গোপন জবানবন্দি দিলেন তারপরে এই ঘটনা?
হ্যাঁ, এই গোপন জবানবন্দি দেওয়ার পরেই আমার সাথে এরকম ঘটনা ঘটছে। কেন ঘটছে? পুলিশ প্রশাসন এত গাঁটে থাকার পরেও পুলিশ প্রশাসন পোশাক পরে কেন বাড়িতে এরকম দুষ্কৃতীরা ঢুকছে, এরকম অত্যাচার করছে? কালকে তো আমি বাড়ি থাকলে আমার মার্ডার হয়ে যেত, আজকে তো আমার বডি তো টিভিতে দেখানো হতো। আমার ছোটো একটা বাচ্চা নিয়ে আমি থাকি সবসময় বাড়িতে, আমার স্বামী বাইরে আছে আজ দু তিন চার মাস, তাহলে আমার সাথে এরকম অত্যাচার হচ্ছে, তাহলে আমি কী করবো এখানে, কী করে থাকবো? কি আমার কে দেবে আমার সেফটি, কে নেবে? রাজভবনের, আমাদের রাজভবন নাকি আমাদের জন্য খুলে দিয়েছে, রাজভবন যদি খুলে দেয় আমরা রাজভবনে গিয়ে সেফটি থাকবো, আমাদের তাহলে বাড়ি ঘর কী হবে? আমাদের তো আছে বাসস্থান আছে, আমাদের ডকুমেন্টস আছে, আমরা এই জায়গা ছেড়ে যাবো কেন? যদি আমাদের যদি আমাদের জন্য যদি সেফটির জায়গা দেওয়ার দরকারই থাকে, তাহলে আমাদের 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 আমার মা মা আমাদের যে মা মাটি, সেই মাটিতেই আমাদেরকে দেওয়া হোক, আমাদের সন্দেশখালির বুকেই দেওয়া হোক সেফটি, আমরা অন্য কোথাও যাব না সেফটির জন্য।
কতখানি আতঙ্কে আছেন আপনি?
আমি তো প্রচণ্ড আতঙ্কে আছি, সকাল থেকে দেখে তো আমি পুরো আমি পুরো একদম পুরো ঘাবড়ে গেছি যে কি হতে যাচ্ছিল। আমি কালকে থাকলে আমি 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 জীবনে হয়তো আমি বাঁচতাম না, হয়তো আমার জীবন সংশয়ে ঘটে যেত।
আতঙ্কে রয়েছেন নির্যাতিতা, যিনি গোপন জবানবন্দি দিলেন তার অভিযোগের ভিত্তিতে এই ঘটনা। সব মিলিয়ে আরেকবার কাঠগড়ায় পুলিশ প্রশাসন। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
না, আপনারা বলতে পারেন না। আমি একটা কথা বলি, সিপিএমের সময় কত অত্যাচার শোনেন। আমি দু হাজার চারে লোকসভা এখানে প্রার্থী ছিলাম, আমি এখানকার ঘটনা সব জানি। সেই সময় আমাকে নির্বাচন করতে দেয়নি কারা, কি হয়েছিল সবটাই জানি আমি। যারা আজকে বড় বড় টিভির সামনে সিপিএমের মুখপাত্র কথা বলছে, আমি তাদেরকে বলে দিতে চাই, যত মাস্টার সেই সময় তৈরি হয়েছিল, সে মজিদ মাস্টার থেকে অনেক মাস্টার এক একটা করে মাস্টার তৈরি করেছিল, আর মাস্টারদের কাজ ছিল হারমাদগিরি করা। তাই আমি বলি এসব কথা যেন সিপিএম না বলে। আর বিজেপিকেও আমি বলছি, আজকে যখন উত্তরপ্রদেশে যখন আদিবাসী মহিলাকে হত্যা করবার পর তাকে জ্বালিয়ে দেওয়া হয়, তখন কিছু হয় না, তখন প্রশাসন কোথায় থাকে?
নাজাটের তৃণমূলের প্রতিনিধি দল পৌঁছে গিয়েছে। সুজিত বসু কি বলছিলেন শোনাচ্ছিলাম আপনাদেরকে, এই খবরে আমরা থাকবো আরো।